আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বিয়াল্লিশ ইঞ্চি বডি মাপের কামিজ কাটিং। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। দেখুন, আমি কাপড়টি এক ভাঁজ দিয়ে দুই পাট করে নিয়েছি। আমি গজ কাপড় ব্যবহার করছি, তো আমার ফুল আছে কাপড়ের, ফুলটির উল্টা সিধা আছে, তাই আমি এক ভাঁজ দিয়ে কাটিং করে উল্টে নিয়েছি। এই যে দেখুন, এবার কাপড়টি আমি চার ভাঁজে ভাঁজ দেব। তো ভাঁজ দেওয়ার জন্য আমাদের করতে হবে কি, বিয়াল্লিশ ইঞ্চি বডি, বিয়াল্লিশ ইঞ্চি বডির চার ভাগে ভাগ দেব, ঠিক আছে। তো চার ভাগে ভাগ দেওয়ার পর দেখুন আমাদের সাড়ে দশ ইঞ্চি হয়। তো সাড়ে দশ ইঞ্চির সঙ্গে প্লাস এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে তার সঙ্গে তিন ইঞ্চি এক্সট্রা নেব, ঠিক আছে। তো টোটাল পনেরো ইঞ্চি। তো পনেরো ইঞ্চি আমি কাপড়টি ভাঁজ দিয়ে নেব, ঠিক আছে। যেহেতু আমাদের এটা গজ কাপড়, আমার সাইড থেকে হাতা নিয়ে আসতে হবে, সেজন্য আমি এইভাবে ভাঁজ দেব, ঠিক আছে, বর্ডার অনুসারে। তো কামিজটির লম্বা হবে আমার ছিচল্লিশ ইঞ্চি। তো দেখুন ছিচল্লিশ ইঞ্চি প্লাস দুই ইঞ্চি লম্বা আছে। এরপর আমি ওপরে একটু সমানভাবে ড্রয়িং করে নেব। তো পুট গলা আড়াই ইঞ্চি এবং শোল্ডার নেব সাত ইঞ্চি, ঠিক আছে। মোহরা নেব সাত ইঞ্চি। এই যে মোহরার ড্রয়িং থেকে হবে ছাতির লাইন, অর্থাৎ বডির লাইন। বডি আমাদের বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ সাড়ে দশ, সাড়ে দশ ইঞ্চিতে ড্রয়িং করছি, প্লাস এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাইয়ের জন্য, ঠিক আছে। এরপর পুরো শোল্ডার থেকে নিচে একুশ ইঞ্চিতে ড্রয়িং করছি, অথবা মোহরা থেকে দেখুন চোদ্দো ইঞ্চিতে ড্রয়িং করতে পারি। তো মোহরা থেকে চোদ্দো ইঞ্চি নিলেও একুশ ইঞ্চিতে ড্রয়িং হয়, ঠিক আছে। তো এখানে নেব বডি যা নিয়েছি একই মাপ সাড়ে এগারো ইঞ্চি এবং মোহরার মাঝামাঝি সাত ইঞ্চিতে একটি ড্রয়িং করলাম। বডি যা হবে বডি থেকে থেকে এক ইঞ্চি কম হবে এখানে, অর্থাৎ সাড়ে দশ ইঞ্চিতে ড্রয়িং করছি। এরপর দেখুন বডির ড্রয়িংয়ের সঙ্গে অ্যাটাচ করব এবং নিচের ড্রয়িংয়ের সাথে এখানে একটু হালকা করে শেপ হবে, ঠিক আছে। এরপর বর্ডার থেকে ড্রয়িং করব। আমরা তো বর্ডার অনুসারে মাপ দিয়ে ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি এই যে কোমরের যে ফাড়ার অংশটা রেখেছি এখান থেকে বর্ডার পর্যন্ত সোজা একটা ড্রয়িং করে নিলাম।
এবং নিচ থেকে ওপরে এক ইঞ্চিতে ড্রয়িং করছি এবং একটু রাউন্ড দিয়ে ড্রয়িং করে নিচ্ছি এক ইঞ্চি পর্যন্ত, ঠিক আছে। এরপর মোহরাতে একটু শেপ দিয়ে নিলাম, শোল্ডারে হাফ ইঞ্চি ডাউন হবে, ঠিক আছে। এরপর ড্রয়িং বরাবর কাটিং করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, পুট গলাতে একটি পয়েন্ট কাটিং করে নিলাম এবং বডিতেও একটি পয়েন্ট কাটিং করে নিচ্ছি এবং নিচে যে ফাড়াটা রাখবো সেখানেও আমাদের সেলাই সুবিধার্থে, ঠিক আছে। এরপর আমি দেখুন একটি পার্ট সরিয়ে নিচ্ছি গলা কাটিং করার জন্য। যেহেতু আমার গলাটি সামনে ডিজাইন হবে সেজন্য আমি সরিয়ে আলাদা করে কাটিং করব। গোল গলা যদি করতাম তাহলে আর আলাদা করা লাগতো না, একবারেই হয়ে যেত। তো সামনের গলা আমি ছয় ছয় ইঞ্চিতে ড্রয়িং করলাম আর একটু শেপ দিয়ে নিলাম ডিজাইন, ঠিক আছে। এবং সামনের পাটে তালপাট কাটিং করে নেব, মোহরা থেকে হাফ ইঞ্চি নিচে ড্রয়িং করলে হবে। এরপর কাটিং করে নিলাম। আর গলার কাপড়টি রেখে দেব গলার পট্টি কাটিংয়ের জন্য। পিছন পাট আমি তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি নিতে পারেন আপনারা, সমস্যা নেই। গোল শেপ দিয়ে কাটিং করে নিলাম। তো দেখুন আমার গলা কাটিং শেষ, তবে আমি গলার অংশটুকু রেখে দিয়েছি গলার পট্টি কাটিংয়ের জন্য। এবার হাতাটা কাটিং করে নেব। তো সাইডের অংশের কাপড়টি দেখুন, কাপড়টি অলরেডি দুই পাট আছে, আমি আরও একটি ভাঁজ দিয়ে চার পাট করে নিলাম এবং সমানভাবে রাখার জন্য কাটিং করে নিলাম নিচে। আমাদের হাতা হবে সতেরো ইঞ্চি, সতেরো প্লাস দেড় ইঞ্চি অথবা দুই ইঞ্চি, উনিশ ইঞ্চিতে ড্রয়িং করব। এবং মোহরা দেখুন আট ইঞ্চি আছে, আমাদের কামিজের মোহরা সাত ইঞ্চি, তো আমাদের হাতার মোহরা নিতে হবে আট ইঞ্চি বা সাড়ে আট ইঞ্চি। ওপর থেকে নিচে আড়াই ইঞ্চিতে ড্রয়িং করব এবং রাউন্ডভাবে একটি ড্রয়িং করে নেব, ঠিক আছে। মুহুরি আমাদের এগারো ইঞ্চির হাফ, সাড়ে পাঁচ ইঞ্চি প্লাস এক ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য। তো দেখুন এভাবে ড্রয়িংটি আমি করে নিয়েছি এবং কাটিং করে নিচ্ছি। হাতার দুই পাট নিয়ে হাফ ইঞ্চি ডাউন করে কাটিং করে নিলাম তালপাটের জন্য। আর এক্সট্রা যে কাপড়টি আছে সেখান থেকে আমি গলার পট্টিগুলো কাটিং করে নেব, ঠিক আছে। এভাবে ভাঁজ দিয়ে পট্টিটা রেখে কাটিং করে তার সঙ্গে দেড় ইঞ্চি চড়া।